পরিবর্তন একটি চলমান প্রক্রিয়া। কর্তৃত্ববাদী শাসনের অবসানের পর সমাজ ও রাষ্ট্রের সর্বত্র পরিবর্তন বা সংস্কারের কথা উঠেছে। শিক্ষাক্ষেত্র তার ব্যতিক্রম নয়। প্রায় চার কোটি শিক্ষার্থী এবং বারো লাখ বাহাত্তর হাজার শিক্ষকের সমন্বয়ে গঠিত শিক্ষা ব্যবস্থাটি একটি সিস্টেমের মধ্যে নিয়ে আসা খুবই প্রয়োজন। দর্শক, শিক্ষা ব্যবস্থার নানা দিক নিয়ে আলোচনা করব আজকের পর্বে। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন পরিবর্তন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মানসুরুল হক। শিক্ষা ব্যবস্থার পুনর্গঠনে উদ্ভাবনী দক্ষতার অন্তর্ভুক্তি এবং একটি উদ্ভাবন বান্ধব শিক্ষানীতি কার্যকর করা সময়ের দাবি, কিন্তু কাজটি এখনই শুরু করতে হবে। দর্শক, আপনাদের আর অপেক্ষা রাখবো না, চলুন জেনে নেই আজকের অতিথি সম্পর্কে।
নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর আবদুল হান্নান চৌধুরী। তিনি এনএসইউ এর স্কুল অব বিজনেস অ্যান্ড ইকোনমিক্সের ডিন হিসেবে দুই মেয়াদে দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি প্রাইম এশিয়া ইউনিভার্সিটির উপাচার্য এবং ইস্টার্ন ইউনিভার্সিটির উপ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী কানাডার উইন্ডসর ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্রের বোস্টনের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটি, কানাডার ক্যালগারি ইউনিভার্সিটি এবং বাংলাদেশের ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। তিনি চীনের ইউনান নর্মাল ইউনিভার্সিটির স্কুল অফ ইকোনমিক্স অ্যান্ড ম্যানেজমেন্টের একজন খণ্ডকালীন অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। বাংলাদেশ, কানাডা এবং যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মোট চৌত্রিশ বছরের শিক্ষকতা ও গবেষণার অভিজ্ঞতা রয়েছে তার। অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী যুক্তরাষ্ট্রের বোস্টনের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে পিএইচডি এবং অপারেশনস রিসার্চে এমএস ডিগ্রি অর্জন করেন। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যানে বিএসসি এবং এমএসসি ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি কানাডার ক্যালগারি বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট ডক্টরাল ফেলোশিপ সম্পন্ন করেন। অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরীর পরিসংখ্যান সম্পর্কিত পঁয়ষট্টিটিরও বেশি প্রবন্ধ এবং দুটি বই প্রকাশিত হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিয়ে পঁচাত্তরটিরও বেশি প্রবন্ধ উপস্থাপন করেছেন তিনি। বর্তমানে অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী গ্রামীণ ব্যাংকে চেয়ারম্যান ও পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন।
আমন্ত্রণ জানাচ্ছি গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির V C professor doctor Abdul Hannan Chowdhury স্যারকে। স্যার, মঞ্চে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
স্যার, শিক্ষা ব্যবস্থা নিয়ে আজকে আমরা অনেক কথা বলবো। তার আগে জানতে চাই, বর্তমান শিক্ষা ব্যবস্থায় কি কি চেঞ্জ আনা উচিত এবং কোন কোন বিষয়গুলোকে অধিক গুরুত্ব দেওয়া উচিত?
আমরা যে বিশ্বে এখন আছি সেই বিশ্ব এখন আসলে প্রযুক্তির একদম সর্বোচ্চ মাত্রায় ব্যবহার করছে এবং শিক্ষা অঙ্গনে কিন্তু প্রযুক্তির সংযোজন এবং আমরা শিক্ষার্থীদের স্কিল বা দক্ষতা নিয়ে যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু আগামী দিনে আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কিন্তু অনেকটা না, অনেক একটা বড় অংশেরই কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। শিক্ষা অঙ্গনে যেই প্র্যাকটিসটা করা উচিত সেটার মধ্যে থাকতে হবে এক ধরনের ইনোভেটিভ, ক্রিয়েটিভ এবং প্রবলেম সলভিং অ্যাপ্রোচ, যেগুলোর মধ্য দিয়ে আগামী প্রজন্মের তরুণ ছাত্রছাত্রীদের মধ্যে আমরা দেখতে পাবো যে তারা প্রকৃত পক্ষে মার্কেট ড্রিভেন যে দক্ষতাটা দরকার সেই দক্ষতার সাথে তাদের ডিগ্রি প্রাসঙ্গিক হবে এবং তারা সবাই যে যে ক্ষেত্রেই থাকুক না কেন তাদের এন্টারপ্রেনিউরিয়াল স্কিলটা বাড়াতে হবে। ফলে আপনি যদি দেখতে পান যে তারা যে যে ক্ষেত্রেই থাকুক তারা ওখানে অবদান রাখবে এবং সার্বিকভাবে দেশ ও সমাজের জন্য আপনি যদি অবদান চান তাহলে কিন্তু আর কোনো উপায় নেই, কারণ আমরা যেই পৃথিবীতে এখন বাস করছি সেটা অত্যন্ত একটা জটিল মানে ভবিষ্যৎ আমাদের রয়েছে। সেখানে আমাদের তরুণ প্রজন্মকে সার্বিকভাবে বর্তমান প্রেক্ষাপটে এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে বিশ্বের বাজারের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে।
এই যে স্যার, আপনি বলছেন যে আমাদের দেশের তরুণরা অনেক ক্রিয়েটিভ, ইনোভেটিভ, কিন্তু শিক্ষা ব্যবস্থার দুর্বলতার কারণে আমাদের তরুণরা বিশ্বমঞ্চে যেতে পারছে না। তো এই জায়গাটাই অ্যাকচুয়ালি করণীয়টা কি?
আমাদের দেশের পুরো শিক্ষা ব্যবস্থাটাই কিন্তু এক ধরনের জটলায় পড়ে গেছে। সেটা আপনি শিক্ষার প্রাথমিক পর্যায় থেকে শিক্ষার সর্বোচ্চ পর্যায়, যেটাকে আমরা টার্সিয়ারি এডুকেশন অথবা সর্বশেষ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দেওয়া, এই এই পর্যায়ক্রমিকভাবে একটা বাচ্চাকে তুলে এনে যখন আমরা সর্বোচ্চ শিক্ষা অঙ্গনে আনি, সেটার জন্য যে ব্যাকগ্রাউন্ড প্রিপারেশনটা লাগে সেই জায়গাটাতে বাংলাদেশ আসলেই কিন্তু ভালোভাবে ফেল করেছে। ফলে আমাদের ছাত্রছাত্রীদের আমি বলি একদিকে যে তাদের মেধা আছে যথেষ্ট, এদের মধ্যে কিন্তু এদের এক ধরনের ইনহেরেন্ট ক্যাপাবিলিটি আছে বলেই তারা কিন্তু এখন ভালো করে এবং করে যাচ্ছে। কিন্তু যেখানে আমরা ফেল করেছি সেটা হচ্ছে যে আমি বলবো যে আমরা যারা শিক্ষার সাথে সম্পৃক্ত এবং শিক্ষা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে জড়িত, আমরা নিজেরা কিন্তু বুঝতে পারছি না যে আগামী প্রজন্মের বাচ্চাদের জন্য বা শিক্ষার্থীদের জন্য শিক্ষাক্ষেত্রে কি কি করলে সেই বাচ্চাগুলো আরও বেশি ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ হবে এবং তাদেরকে আমরা প্রকৃত অর্থে ব্যবহার করতে পারবো। সারা বিশ্বে যেই পরিবর্তনটা আসছে সেই বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের তরুণ সমাজকে যদি আমরা এগিয়ে নিয়ে না যাই তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি দেখবেন বাংলাদেশে এবার জুলাই আপরাইজিং যে কারণে হয়েছে, যেখানে বঞ্চিতদের সংখ্যা অনেক বেশি তরুণদের মধ্যে, সুযোগের অভাব তরুণদের মধ্যে অনেক বেশি এবং সার্বিকভাবে আমরা একটা সমাজ গড়তে পারি নাই যে সমাজটা আসলে একটা ইকুইটি এবং একটা জাস্ট সমাজ হবে, সেই সমাজটা আমরা করতে পারিনি। ফলে আমরা তরুণদের মধ্যে দেখেছি ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা দেখেছি যে এই সমাজটা আমরা অনেকটা মানে ধনী গরিবের সমাজ করেছি, এইটা একটা ডিভাইডেড বা সেগ্রিগেটেড সোসাইটি হিসাবে একদমই চলে আসছে আলটিমেট পর্যায়ে। ফলে ওদের মধ্যে আপনি সবসময় দেখতে পাবেন যে এক ধরনের ক্ষোভের পঞ্জীভূত ক্ষোভ আসবে এবং এটা আগামী দিনেও আসবে যদি আমরা এখন এই পরিবর্তনের যে হাওয়াটা এসছে সেই সুযোগটা যদি আমরা না নেই এবং আমাদের শিক্ষা কার্যক্রমের মধ্যে আমাদের যেই প্র্যাকটিস সেই ব্যবহারিক জায়গাগুলোর মধ্যে যদি আমরা পরিবর্তন না আনতে পারি, তাহলে আপনি সংকটটা কিন্তু আগামী দিনে আরও বেশি দেখবেন।
আপনি ক্ষোভের কথা বলছিলেন, তো আমরা রিসেন্টলি দেখছি যে তরুণরা, বিশেষ করে ছাত্ররা বিভিন্ন বৈষম্য এবং বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। আমরা কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি, স্কুল পর্যায়েও দেখছি যে বিশৃঙ্খলা। তো এই জায়গাটা থেকে আমরা কিভাবে বের হতে পারি?
হ্যাঁ, আমি যেটা একদিকে বলি, ছাত্র বা তরুণদের উপরে আমার একটা আস্থার দিক সবসময় আছে, অথবা বিশ্বাসের জায়গাও আছে, অথবা ওদেরকে আমরা সবসময়ই সাপোর্ট করি। জুলাই আপরাইজিংয়ে পূর্ব মুহূর্ত পর্যন্ত তাদের যতগুলো স্টেপ ছিল প্রত্যেকটা স্টেপই ছিল অনেক ক্যালকুলেটিভ, অনেক ফোকাস এবং আমি বলবো অনেক প্রাসঙ্গিক। এবং সে কারণে তাদের সাথে আপনি দেখেছেন যে সারা দেশের জনগণ এবং সবাই একসাথে নেমেছে, because সবাই সেখানে যুক্তি খুঁজে পেয়েছে যে ওরা যেই কারণগুলো তুলে ধরছে সেটার মধ্যে যৌক্তিকতা রয়েছে এবং সেগুলো একদম ডেটা ড্রিভেন, যেটা দিয়ে প্রকাশ বা মানে সবাই বুঝতে পেরেছে যে এটা আমাদের সাপোর্ট না করলে আমরা আমাদের সন্তানদেরকে বঞ্চিত করব। কিন্তু সন্তানদের বা আমাদের এই প্রজন্মের তরুণ ছাত্রছাত্রীদেরকে বুঝতে হবে যে তাদের কিন্তু সব কিছুর এখনো পর্যন্ত ম্যাচুরিটিটা আসে নাই। সেটা আপনি যদি বলেন যে সবাই সবসময় ম্যাচুরিটি লাগে না, কথাটা কিন্তু ঠিক না। কিন্তু আমাদের দেশে অনেকে এই ধরনের একটা ন্যারেটিভ দেওয়ারও চেষ্টা করে। You cannot bit experience. আপনি যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে ক্রস করে চলে যাবেন, সেই জায়গায় মানব সভ্যতা নাই। কিন্তু মানব সভ্যতায় যত কিছু হয়েছে, যার এক্সপিরিয়েন্স ছিল, যে রিয়ালিটি ফেস করেছে, যে দক্ষতা নিয়ে এগিয়েছে, যার দীর্ঘ ক্রেডেনশিয়াল আছে, তারাই কিন্তু একটা সাস্টেনেবল ইন্ডিভিজুয়াল হতে পারে, তারাই কিন্তু একটা সাস্টেনেবল প্রতিষ্ঠান তৈরি করতে পারে, তারা সাস্টেনেবল বা টেকসই সমাজ তৈরি করতে পারে এবং টেকসই একটা দেশ তৈরি করা সম্ভব।
আপনার কথা আরও শুনবো, আমরা তার আগে গ্যালারি থেকে দুটো কোশ্চেন নিয়ে আসি।
আসসালামু আলাইকুম, আমি নিয়াজ আরেফিন, পড়ালেখা করছি বিইউপিতে, ডেভেলপমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্ট। দেখা যায় যে আমরা যেটাকে বলি কোয়ালিটি এডুকেশন, সেইটা অনেকটা এখন এলিট সোসাইটির হাতে চলে গেছে। এই ক্ষেত্রে স্যার আমার মনে হয় যে এই পরিবর্তনের পরে যে এই ক্ষেত্রে কিছু করা যায় কিনা, যেন কোনো শিক্ষার্থী যেন কোয়ালিটি এডুকেশন থেকে বঞ্চিত না হয়। এর পাশাপাশি স্যার আমি আরও একটা কথা বলতে চাচ্ছি, যেমন আমরা দেখতে পারতেছি যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে এমন বেশ কিছু সাবজেক্ট আছে যেগুলো আসলে এই বর্তমান প্রেক্ষাপটে এসে যে জব সেক্টরে তেমন আমাদেরকে হেল্প করতে পারতেছে না, বা আমরা এই সাবজেক্টে পড়ে আমাদের ইকোনমিতে কোনো ইফোর্ট দিতে পারতেছি না। এক্ষেত্রে স্যার আপনি কি মনে করেন যে এই সাবজেক্টগুলো তে আমাদের ভবিষ্যৎ কি হয়? Thank you sir.
Sir, উত্তরটা আমরা পড়ে নিচ্ছি। তার আগে এখানে একজন ফিমেল দর্শক রয়েছে। আপু, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি শেখ শামীমারা সুলতানা, আমি বগুড়া শেরপুর মহিলা কলেজের প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। এই বাংলাদেশে যে বড় ধরনের একটা বৈষম্য, সেটা একমাত্র আমার মনে হয় যে এই অনার্স মাস্টার শিক্ষকদেরই বৈষম্য। এইটা দূরীকরণের জন্য স্যার আমি মনে করি আমাদের এই নীতিমালাটা চেঞ্জ করা দরকার, না হয় আমাদেরকে জাতীয়করণের আওতায় নিয়ে আসা দরকার। এই সম্পর্কে আপনার মতামত আশা করছি স্যার। ধন্যবাদ। ইসলাম।
স্যার, আমাদের প্রথম দর্শক জানতে চেয়েছিলেন যে কোয়ালিটি এডুকেশন কিভাবে নিশ্চিত করা যায়।
আমি নিজেও চাই যে রাষ্ট্র সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীকে পারলে রাষ্ট্র সাপোর্ট দিয়ে পড়াক, সেটাতে আমাদের কারো বোধহয় দ্বিমত নাই। আমরা চাই যে রাষ্ট্রই বহন করুক। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বলা হয়েছিল যে বাংলাদেশ চেষ্টা না, বাংলাদেশ আসলেই সব কিছু রাষ্ট্রীয়করণ করে শিক্ষা ব্যবস্থায় সবাইকে শিক্ষার সুযোগ দিবে, কিন্তু রাষ্ট্র হিসাবে আমরা সেই জায়গাটাতে ব্যর্থ হয়েছি এবং আমরা সেটা পারিনি। সবচেয়ে বেশি এক্সপেন্সিভ কিন্তু বাংলাদেশে সরকারি বিশ্ববিদ্যালয়। সেটা হচ্ছে যে একটা ছাত্রের পড়াশোনার জন্য যে পরিমাণ মাথাপিছু ব্যয় হয় সেটা রাষ্ট্র দিয়ে দেয়, এবং রাষ্ট্র দিয়ে দেয় বলে সে কারণে আমরা যারা সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমাদের ব্যক্তিগত বা পারিবারিক কোনো খরচ লাগেনি। কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টে রাষ্ট্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোকে কোনো টাকা দেয় না। ফলে সেখানে যদি একটা গুণগত মানের শিক্ষা দিতে হয় অথবা এই প্রতিষ্ঠানটাকে যদি রান করতে হয়, সেখানে আপনার একটা ফাইন্যান্সিয়াল মডেল থাকতেই হবে। তা না হলে আপনি কখনোই কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানটা চালু রাখতে পারবেন না, কারণ আপনার সেখানেও শিক্ষক দরকার, সেখানেও অন্য সব কিছু দরকার। আর একটা কথা উনি বলেছেন বিষয়ভিত্তিক, যে কোন সাবজেক্টটা পড়বো, যেমন উনি ডেভেলপমেন্ট স্টাডিজ বা অন্যান্য সাবজেক্ট। আমি একজন শিক্ষক হিসেবে আমি সবসময় বলি প্রতিটা সাবজেক্ট ভালো, এমন কোনো সাবজেক্ট নাই যেটা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় যেই সাবজেক্ট দিয়ে একটা মানুষ জীবনে কিছু করতে পারবে না। কিন্তু আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যাটা হচ্ছে আমরা তো একটা বক্সের মধ্যে চিন্তা করি। চিন্তাটা হচ্ছে আমাকে একটা বিসিএস পাশ করতে হবে, আমাকে আরেকজনের আন্ডারে কাজ করতে হবে, আমি যে নিজে একটা মানুষ হিসেবে জ্ঞানের জায়গায় জ্ঞান নিয়ে আমি যে প্রকৃত অর্থে একজন ইনোভেটিভ ক্রিয়েটিভ মাইন্ড হব, সেটা কিন্তু যে বাংলায় পড়বে সেও পারবে, যে হিস্ট্রি পড়বে সেও পারবে, যে ইসলামিক হিস্ট্রি পড়বে সেও পারবে। অন্তত আমি আমার জীবনে দেখেছি সেরকম যে কোনো সাবজেক্টের ইকুয়াল অপরচুনিটি আছে। সমস্যা আমাদের মধ্যে যে আমরা যে বিষয়টা পড়ি বা পড়তে চাই সেটাকে আমরা আমাদের নিজেদের জীবনের জ্ঞানের জায়গায় কতটুকু সম্পৃক্ত করতে পারছি এবং সেটা দিয়ে আমি আসলে বর্তমান প্রেক্ষাপটে আসলে কতটুকু কন্ট্রিবিউশন করতে পারবো, এই গ্যাপটা কিন্তু আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে।
যে কোয়ালিটি এডুকেশনের কথা বলছিল, যে আপনিও বলছেন যে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো হয়তো আরও কয়েকটা ইউনিভার্সিটি কোয়ালিটি এডুকেশন নিশ্চিত করছে, কিন্তু দেশে তো অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে এবং পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, তো সকল ক্ষেত্রে কি কোয়ালিটি এডুকেশন নিশ্চিত হচ্ছে?
আমরা এমনভাবে শিক্ষার কার্যক্রমগুলোকে একটা ফ্রেমওয়ার্কের মধ্যে এনেছি, আমাদের সমস্ত গার্ডিয়ানের এক জায়গায় চোখ, বাচ্চাটার রেজাল্টটা গোল্ডেন সিজিপি এর আশেপাশে আছে কিনা। এই যেই জাতি শুধুমাত্র গোল্ডেন সিজিপি এর জন্য তাকিয়ে থাকে সে জাতির তো সমস্যা হবেই, because উনি তো শুধু ট্রান্সক্রিপ্টের মধ্যে গ্রেডটা চায়, উনি তো বাচ্চাটার নলেজ বেজে কত এনরিচ হবে সেটা চায় না। আমি গোল্ডেন সিজিপিএ পাবো, কিন্তু বিফোর that ওইটা পাওয়ার জন্য জ্ঞানের জায়গায় যত ধরনের জ্ঞান আহরণের জায়গা সেই জায়গায় আমি বিচরণ করব। কিন্তু আমাদের বিচরণটা কোথায় চলে গেছে? আমাদের বিচরণ চলে গেছে কোচিং সেন্টারে, আমাদের বিচরণ চলে গেছে একটা বিসিএস পরীক্ষা দিতে গেলে কয়টা গাইড বুক পড়লে হয়, আমাদের বিচরণ চলে গেছে যে কার কাছে প্রাইভেট পড়লে তিনি ভালো রেজাল্ট এনে দিতে পারে। আমাদের বিচরণটা, আমাদের লক্ষ্যটা কিন্তু এক জায়গায়, যে কাগজে আমরা আমাদের গোল্ডেন গ্রেড দরকার। পৃথিবীতে এরকম কোনো জাতি নেই বাংলাদেশে যত গোল্ডেন গ্রেড আছে, কিন্তু পৃথিবীতে খুব কমন ছাত্রছাত্রীরা অবিস্মরণীয় কাজ করছে উন্নত বিশ্বে। ওর গ্রেডও কেউ তাকায় না, ওর কারণ তার মধ্যে ক্রিয়েটিভিটি আছে কিনা, তার মধ্যে ইনোভেটিভনেস আছে কিনা, সে যে কোনো সমস্যায় পড়লে সেটাকে সুন্দরভাবে রিজলভ করতে পারে কিনা, যেটাকে আমরা বলি প্রবলেম সলভিং অ্যাপ্রোচ, অথবা আজকাল যেটাকে আমরা অনেক সময় বলি যে কারেন্ট কনটেক্সটে যে চ্যালেঞ্জগুলো আমরা ফেস করি, সেই চ্যালেঞ্জগুলো আমরা ফেস করার মতো তরুণ যার অ্যানালাইটিক্যাল ফ্রেম অফ মাইন্ড এবং থট প্রসেস, একটা চিন্তার জায়গায় মানে চেঞ্জ আসবে, সেই জায়গাটা কিন্তু বাংলাদেশ অনেক পিছিয়ে আছে।
আমরা আরও অনেক কথা শুনবো, তার আগে স্ক্রিনে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের professor doctor S M Hafizur রহমানের কিছু বক্তব্য শুনে আসি।
আগে আমরা গুণগত শিক্ষা যে দিতে পারবে যে জাতি, সে জাতি উন্নত। তো এখন মিন করতেছে গুণগত শিক্ষা দিলে হবে না, আপনাকে ওই জাতির উন্নত হবে যে জাতি নলেজ প্রোডাক্ট, নলেজ ক্রিয়েট করতে পারে। আমরা বাংলাদেশে এখন এই জায়গাটাই একদমই ছুটতেছি না, আমাদের শিক্ষার যে লক্ষ্যটা আমরা ক্লিয়ার না, ঠিক জানি না আসলে আমি এই টপিকটা যে পড়াচ্ছি, এই টপিকটা পড়ানোর ফলে আজকে ক্লাস নেওয়ার ফলে আমার শিক্ষার্থীর কোন গুণগত সামর্থ্য তৈরি হবে বা তার কোন সামর্থ্যের সাথে আমার আজকে ক্লাসটা কানেক্টেড।
ফলে হচ্ছে কি যে আমাদের কারিকুলাম বলেন, আমাদের শ্রেণীকক্ষে পড়াশোনা বলেন, আমাদের অ্যাসেসমেন্ট সিস্টেম বলেন, এই কোনোটাই আমরা ওই যে আমরা যে লক্ষ্য হওয়া উচিত সেই লক্ষ্যের খুব যে কাছাকাছি আমরা আছি এটা আমরা বলতে পারি না। ফলে আমার শিক্ষার্থীটা কীভাবে তৈরি হচ্ছে আমরা কেউ বুঝতে পারতেছি না। আমি বলতেছি ও ফার্স্ট, ও জিপিএ ফাইভ, কিন্তু তার মধ্যে কী কী দক্ষতা ডেভেলপ করছে, তার সামর্থ্যটা কী, সেই জায়গাটা আমরা কেউ পরিষ্কার করে বলতে পারতেছি না। বলতেছি ও ভালো, সে কাজ করতে পারতেছে, কিন্তু আমরা স্পেসিফাই করতে পারতেছি না সে কোন কাজের জন্য ভালো। জাতীয় ইউনিভার্সিটি সবসময় বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় একটা ইউনিভার্সিটি, এখানে বড় একটা মানে মানুষকে হিউম্যান রিসোর্স তৈরি করার চেষ্টা চলতেছে, কিন্তু আপনি কলেজে দেখবেন ছশো শিক্ষার্থী, ক্লাসে ছজন পাবেন না। আপনি আমি সবাই চাবো আমার শিক্ষার্থীরা, আমার ছেলেমেয়েরা একটা যোগ্য কর্মক্ষম নাগরিক হোক।
স্যার, যে প্রফেসর হাফিজুর রহমান বলছিলেন যে শিক্ষা পদ্ধতি, এই পদ্ধতি বাংলাদেশের শিক্ষা পদ্ধতি কি আপনি স্যাটিসফাইড বা পরিবর্তন আছে, প্রয়োজন আছে কিনা, বা পরিবর্তন কিভাবে করা উচিত?
না না, পরিবর্তন তো অবশ্যই আছে।
জি
পরিবর্তন না থাকলে তো আমরা সবসময় শিক্ষার জায়গাটা থেকে কথা বলতাম না। পরিবর্তনের প্রয়োজন আছে। উনি খুব রাইটলি বলেছেন, একটা কথা বলেছেন যে শিক্ষা কার্যক্রম পরিবর্তন করলেও যে শিক্ষকরা প্রতিষ্ঠানে থাকে তাদের কিন্তু ওইভাবে ওই অর্থে প্রাসঙ্গিক জ্ঞানটা থাকে না, সেজন্য উনি ট্রেনিং এবং অন্যান্য জিনিসের এমফেসিস দিয়েছেন। একটা বাচ্চার যদি ভালো আর্টিস্ট হওয়ার সুযোগ থাকে, সেই বাচ্চাটাকে আমরা ভালো ডাক্তার বানানোর চেষ্টা করছি। ফলে যেই সিস্টেমের মধ্যে আপনি ব্র্যাকেট করে ফেললেন যে যে ডাক্তারি পড়লো, যে ইঞ্জিনিয়ারিং পড়লো, যে একটা এমন একটা সাবজেক্ট পড়লো যেটাকে আপনি আপনি ক্যাটাগরাইজ করছেন যে এটা হচ্ছে বেস্ট সাবজেক্ট, কারণ ওটাকে চাকরির ক্ষেত্রে অথবা আপনি বৈশ মানে পৃথিবী মানে আমাদের এই বর্তমান যুগের হিসাবে তাল মিলিয়ে আপনি বলছেন যে এটা হলে ডাক্তার হলে সে অনেক টাকা পয়সার মালিক হবে। আপনি কিন্তু এক জায়গায় চলে গেছেন, সেটা হচ্ছে যে তার অর্থনৈতিক সাফল্য এবং ম্যাটেরিয়ালিস্টিক গেইন। এই ম্যাটেরিয়ালিস্টিক গেইন দিয়ে কিন্তু সারা পৃথিবী চলে না, এবং ম্যাটেরিয়ালিস্টিক বা মানে অর্থনীতির মাপকাঠিতে কারো সফলতা বিফলতা বিবেচনা হওয়াটা উচিত না। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় সে জায়গায় আমাদের পারিবারিক শিক্ষাটার একটা বড় সমস্যা রয়েছে।
জি, আলোচনা আবার আসছি, তার আগে দর্শক গ্যালারি থেকে কোশ্চেন নেব।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মাইনুল হোসেন, আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপিতে পড়াশোনা করছি তৃতীয় বর্ষে, উন্নয়ন অধ্যয়ন বিভাগে। স্যার আমার কোশ্চেন হচ্ছে, আমি এখন তৃতীয় বর্ষে পড়াশোনা করছি, আমি হয়তো বা এক বছর কি দেড় বছরের মধ্যে বিইউপি থেকে গ্রাজুয়েট হয়ে বের হয়ে যাব। গ্রাজুয়েট বের হইতেছি, তার বিপরীতে কতটুকু কর্মসংস্থান সরকার দিতে পারতেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, চাকরি বাকরির ক্ষেত্রে এখন বলা হইতেছে যে চাকরি বাকরির পিছিয়ে না দৌড়ে না দৌড়ে উদ্যোক্তা হওয়ার ব্যাপারটা। এখন আমি একটা ফ্রেশ গ্রাজুয়েট বা আমি এখন পড়াশোনা করছি, আমি যদি এখন একটা ব্যাংকে যে লোন চাই, আমাকে তো সেখানে লোন দিতেছে না, কারণ আমার পিছনে কোনো আমার ব্যাকগ্রাউন্ড নাই। এই ক্ষেত্রে আপনার মতামত কি, কীভাবে এটা এই ব্যাপারটায় পরিবর্তন আনা যায় বা সংস্কার আনা যায়, যাতে আমি ছাত্র জীবন থেকে উদ্যোক্তা হইতে পারি বা আমি পড়াশোনা শেষ করে চাকরির পিছে না দৌড়ে আমি উদ্যোক্তা হইতে পারি বা এরকম কোনো কিছু একটা করে নিজের জীবন চালনা করতে পারি? স্যার ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
বাংলাদেশের সকল তরুণ প্রজন্মের ছাত্রকে আমি একটা কথা বলতে চাই, Bangladesh will not have that many jobs for future generation of the student. Bangladesh কখনোই তত জব ক্রিয়েট করতে পারবে না আনলেস আমাদের দেশের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যদি আরও ব্যাপক না হয়। এবার আসলে এন্টারপ্রেনিয়রশিপের জায়গাটা, আমরা শুধু নিজেরা জব সিকার হব এটা না চিন্তা করে জব গিভার হব। তাহলে জব গিভার হতে গেলে যেই ধরনের ধারণা আনতে পারে সেটা আপনি উন্নয়ন শিক্ষা যদিও পড়েন কিন্তু সেটা আপনি করতে পারবেন। আপনার পড়াশোনার সাথে বা জ্ঞান ইয়ের সাথে যদি আপনি অ্যালাইন করেন যে আমি কিভাবে একটা ক্রিয়েটিভ ধারণা নিয়ে আসব, যেই ধারণাটা থেকে আমি আমার নিজের কর্মসংস্থান করব এবং অন্যদেরকে আমি জব ক্রিয়েশনের মধ্যে আনবো, তারা আমার আন্ডারে কাজ করবে। এই ধারণাটা অনেক কিন্তু ইয়াং তরুণরা যেটা একটু আগে বলেছে যে আমাদের ব্যাংক লোন দেয় না বা ইয়ে দেয় না, আমরা কিন্তু এটা নিয়ে সবসময় কথা বলে যাচ্ছি যে ব্যাংক একটা স্টুডেন্টকে বা একটা উদ্যোক্তাকে যার কোনো ক্যাপিটাল থাকবে না তাকে কিছুটা ফান্ডিং দিয়ে তার আইডিয়াটাকে বাজারে নামানোর জন্য সুযোগ করবে, যেটা অন্যান্য দেশে আছে।
জি, আমরা আরও কথা শুনবো, তার আগে ঢাকা কলেজের অধ্যক্ষ professor A K M Ilias ওনার বক্তব্য শুনি স্ক্রিনে।
যারা উন্নয়নের শিক্ষার নীতি প্রণয়ন করেন সেটা বাস্তবায়নের ক্ষেত্রে যারা করে তাদের মধ্যে সমন্বয়ের অভাব, প্রশিক্ষণের অভাব থাকে, মানে গ্যাপটা থেকে যায়। সেই জন্য এই শিক্ষানীতি বাস্তবায়নের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা হয় এবং সেটা অনেক সময় মুখ থুবড়ে পড়ে। লাস্ট যে শিক্ষানীতির বিষয়টি বলবো যে এখন কিন্তু সেটি আর চালানো যাচ্ছে না, কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের মতো করে করতে হবে।
প্রফেসর চৌধুরী, আপনি গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান। গ্রামীণ ব্যাংক শুধু বাংলাদেশের একটা গর্বই না, সারা বিশ্বে এটা একটা গর্ব, কারণ নোবেল প্রাইজ পেয়েছে এবং এটা প্রতিষ্ঠিত একটি ব্যবস্থা বা ব্যাংক। তো এই ব্যাংকের চেয়ারম্যান হিসাবে, গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসাবে আপনি কিভাবে দেখছেন বাংলাদেশের অর্থনীতি, যেটা গত পনেরো বছরে আমরা দেখেছি যে দুঃশাসন, অনিয়ম, দুর্নীতি, তো এই জায়গাটায় কিভাবে আমরা বাংলাদেশের এই অর্থনীতিতে সুশাসন প্রতিষ্ঠা করতে পারি? এবং একই সাথে বলবেন যে ঢাকা কলেজের অধ্যক্ষ বলছিলেন যে এই যে শিক্ষার যে বিভিন্ন পদ্ধতি, এই বিষয়ে আপনার কিছু মতামত জানতে চাই।
আমাদের দেশে অনেকে বলে সবাইকে একটা জিনিস পড়াতে হবে, সেটা কিন্তু ঠিক না। প্রতিটা বাচ্চাও কিন্তু এক ধরনের পাইপলাইন দিয়ে বড় হয় না, এবং প্রতিটা মানুষও কিন্তু এক ধরনের পাইপলাইন দিয়ে বড় হয় না। মানুষ বরং নানান ধরনের পাইপলাইন দিয়ে বড় হয়ে একটা জায়গায় যায় যখন তার চিন্তা শক্তি দিয়ে সে সব জায়গায় কাজ করতে পারে। তাহলে ওইটা হচ্ছে ওদের ধারণা। আর আমাদের ধারণা হচ্ছে সবাইকে আমি একটা জিনিস পড়াবো এবং একটা জিনিস পড়িয়ে পড়িয়ে ওই সবগুলো মানুষের এক ধরনের চিন্তা হবে। মানুষ কিন্তু সেটাও না, মানুষ কিন্তু ডাইভার্স থট প্রসেসের মানুষ হয় এবং তাদের প্রত্যেকেরই নানান ধরনের ওপিনিয়ন থাকে এবং ওপিনিয়ন যেই সমাজে সবচেয়ে বেশি সেই সমাজটাই সবচেয়ে বেশি ফ্লারিশ করে। এখন আপনি পরবর্তী প্রশ্ন যেটা এসছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন যে গ্রামীণ ব্যাংক হচ্ছে একটা কনভেনশনাল ব্যাংকের চেয়ে বিপরীতধর্মী ব্যাংক। এই ব্যাংকটা কনভেনশনাল ব্যাংক আমরা যেগুলোকে ব্যাংক হিসাবে জানি, তারা যেই কাজটুকু করে গ্রামীণ ব্যাংক ঠিক তার বিপরীত কাজটা করে। বা গ্রামীণ ব্যাংক কি সম্ভব নোবেল পেয়েছে তারা ওই কারণেই যে মানুষের সবার চিন্তার ধারণা হচ্ছে যে মানুষটার টাকা আছে তাকেই শুধু ব্যাংক টাকা দিবে, কিন্তু গ্রামীণ ব্যাংক উল্টোটা বলে যে যার টাকা নাই তাকে আমি টাকা দেব। গ্রামীণ ব্যাংক বলে যে ব্যাংকটা শুধুমাত্র শহরের মানুষকে সার্ভিস দিবে, গ্রামীণ ব্যাংক বলে এটা গ্রামের মানুষকে সাহায্য সার্ভিস দিবে। অধিকাংশ কনভেনশনাল ব্যাংক কিন্তু শুধুমাত্র পুরুষদেরকে লোন দেয় বেশি, কিন্তু গ্রামীণ ব্যাংক বলে এটা গরিবদেরকে দেওয়া হবে, মহিলাদেরকে দেওয়া হবে। তাহলে সব কিছুই কিন্তু আপনি উল্টো করে আপনি একটা ব্যাংকের নোবেল প্রাইজ নিয়ে আসতে পেরেছেন এবং আপনি দেখেছেন যে সেই ব্যাংকে এখন প্রায় ten point six six million borrower, অর্থাৎ এক কোটি ছয় লক্ষ ছেষট্টি হাজার এটার সদস্য আছে, যাদের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে মহিলা। যেই মানুষরা লোন পেত না তারা লোন পায়, কিন্তু তারা ছোট লোন পায়। অন্যভাবে যদি আপনি দেখেন, যাদেরকে আমরা রাষ্ট্রীয় ব্যাংক বা এই কনভেনশনাল ব্যাংকের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোন দিলাম, তারা একসাথে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে, একটা ব্যক্তিও পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে সরে গেছে। আপনি সেই ধরনের একটা সিস্টেমকে ভালো বলবেন না এইটাকে ভালো বলবেন যেখান থেকে
এই যে আপনি বলছেন যে ব্যাংকিং সেক্টরে অনিয়ম বা দুর্নীতি বা এই যে ব্যাংক লোন নিয়ে পালিয়ে গিয়েছে, তো এই জায়গাটাই বর্তমানে কিভাবে পরিবর্তন করা সম্ভব এবং এই ব্যাংকিং সেক্টরটাকে কিভাবে দুর্নীতিমুক্ত সুশাসন প্রতিষ্ঠা করা যায় কিভাবে, সেটা জানতে চাচ্ছি।
এই অ্যাগেইন ওই যে হ্যাঁ দুর্নীতিমুক্ত বা সুশাসন করার জন্য তো সুশাসন, গুড গভর্নেন্সের জন্য যা যা দরকার সেটাই করতে হয়। কিন্তু আমরা যখন গুড গভর্নেন্স করি কাগজে কলমে, যেটা একটু আগে ওই যে অধ্যাপক সাহেব বললেন, কাগজে কলমে আপনি যখন এই ফ্রেমওয়ার্কগুলো তৈরি করবেন, যেই ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠানকে আপনি সংযুক্তি করবেন, এরা না নিজেরাই এমন একটা মডেল করবে যে একটা স্বার্থন্বেষী গ্রুপকে অনেক সময় সাপোর্ট করে। বাংলাদেশ ব্যাংকের আন্ডারে এই সব ব্যাংকগুলো ছিল না, এইসব ব্যাংকগুলোর মধ্যে আমাদের দেশের লোকজন কর্মরত ছিল না? তো তারাই তো সাহায্য করেছে একটা মানুষকে বা একটা প্রতিষ্ঠানকে হাজার হাজার কোটি টাকা নিয়ে যেতে। যেই দেশে গত ষোলো বছর টানা প্রতি বছর ষোলো থেকে সতেরো বিলিয়ন ডলার এখান থেকে চলে গিয়েছে, সেই দেশে কি বৈষম্য হবে না?
যে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছোট্ট একটা কোশ্চেন। আমরা গত পনেরো বছরে দেখেছি যে গ্রামীণ ব্যাংক সরকার কর্তৃক নিগৃহীত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। তো গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসাবে এবং সেই নোবেল প্রাইজের মর্যাদাটা ধরে রাখার জন্য গ্রামীণ ব্যাংককে আপনি কোন পর্যায়ে দেখতে চান এবং কিভাবে কাজ করতে চান?
আমি দেখতে চাই, দেখুন গ্রামীণ ব্যাংকেরও ইতিহাস আমরা অনেকে জানে না। তরুণ ছাত্রদেরকে আমরা লোন দিয়েছি প্রায় একশো চল্লিশ কোটি টাকার মতো, যারা গরিব মানুষের ছেলে মেয়ে, এরা মূলত গ্রামীণ বড়োয়ারদের ছেলে মেয়ে, কিন্তু ওরাও তো সমাজের অংশ। তাদের পড়ালেখা তাদের করার জন্য এই ব্যাংকটা টাকা দিয়ে দিয়েছে। এর মধ্যে আমরা অনেক টাকা, অধিকাংশ টাকাই ফেরত পাইনি, কিন্তু তারপরে আমরা বলছি যে এই উদ্যোগটা বন্ধ রাখা উচিত হবে না, এবং আমরা এখন স্টপ আছে কিছু, কিন্তু নবীন উদ্যোক্তা, গ্রামীণ ব্যাংকের একটা প্রকল্প আছে যে নবীন উদ্যোক্তাদেরকে জন্য একটা ক্যাপিটাল দেওয়ার জন্য ইয়ে থাকে, তবে সেখানে শর্ত আছে যে গ্রামীণের সদস্য হতে হবে, অর্থাৎ নারী হিসাবে আপনি ওই ব্যাংকের মেম্বার হতে হবে।
জি, মেম্বার হতে হবে।
গত সরকার যে ডিসম্যান্টাল করেছিল এই ব্যাংকটাকে, তারা চেয়েছিল যে এই ব্যাংকটা থেকে কিভাবে টাকা পয়সা নিয়ে যেতে পারে। আমি বলবো যে আমি আমরা যেটা পেয়েছি, আমাদের অনেক কিছু তারা নষ্ট করেছে, বাট স্টিল আমি বলবো যেহেতু আমরা বড় লোন দিতে পারতাম না, ছোট লোন দিচ্ছিলাম, ওরা বড় লোন আকারে টাকা নিয়ে যেতে পারে নাই, কিন্তু তারা চেষ্টা করেছে এটাকে অনেক ধরনের খরচ দিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করতে, বাট এখনও আমরা এই ব্যাংকটাকে ধরে রেখেছি।
আপনারা অনেক মূল্যবান কথা শুনছিলাম। সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানে শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
জি দর্শক, আজকের আলোচনার মাধ্যমে শিক্ষা ও অর্থনীতিতে আমাদের সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটিএন বাংলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।